আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আমরা দেখব যে Trim path, আমরা যে Trim path আছে আমাদের Trim pathটা কিভাবে কাজ করে এবং এটার কাজ করার মূলত কয়টা ধরনের ভাবে কয়টা ভাবে কাজ করে সেটাই আমরা জানব। তো Trim pathটা হচ্ছে এমনই একটি, আচ্ছা আমরা দেখি প্র্যাকটিক্যালি দেখলে সবচেয়ে ভালো হবে। তো এই জন্য আমরা প্রথমে একটা প্রি কম্পোজিশন নিয়ে নিব। আচ্ছা, এখন আমরা কি করব, প্রি Trim path, trim পাথের জন্য আমরা একটা জাস্ট শো মানে দেখানোর জন্য এই যে আমরা এখান থেকে এটাকে অফ করে দিব, বাস। এখন কথা হচ্ছে আমরা স্টকটাকে একটু স্টকটাকে বাড়ায় দিব, স্টকটা কমপ্লিট করব আর কি। স্টকটা এটাকে আমরা সাদা না দিয়ে এটাকে আমরা লাল দিব যাতে বোঝা যায়। ওকে ওকে, এইটা হচ্ছে আমাদের যাই বল না কেন। এখন আমরা এইটার উপরে Trim path করব। Trim pathটা করার জন্য আমাদেরকে যা যেটা করতে হবে বা যেখানে যেতে হবে, আমরা যে যে শেপটা ড্র করেছি শেপটা ড্রয়ের নিচে দেখেন অ্যাড আছে, অ্যাডে ক্লিক করবে। অ্যাডে ক্লিক করার পরে আমরা এখানে Trim path নামে একটা অপশন পাবো, Trim path click করব। ওকে, Trim path click করার পরে Trim path ভিতরে আমরা যাব। আচ্ছা, এখন কথা হচ্ছে যে Trim path চারটা সূত্র। প্রথমটা হচ্ছে যে আপনি যদি এটা স্টার্ট পয়েন্ট এক রাখবেন, একটি রাখবেন, এটার ভ্যালু অপোজিটটা ঠিক অন্যটা রাখবেন। চলেন তাহলে সেটা কি একটু দেখি। একটু বলে নেই, যদি আপনি মানে এটা ভিজিবল থেকে ইনভিজিবল করতে চান সেই ক্ষেত্রে আপনাকে এই সূত্রটা অ্যাপ্লাই করতে হবে। অর্থাৎ আপনার আপনার যে লাস্ট কি ফ্রেম ওইটার ভ্যালু অবশ্যই এটা স্টার্ট কি বলে এটা জিরো হতে হবে, সেটা হোক আপনার ফার্স্ট ভ্যালুর চেয়ে বিপরীত। আচ্ছা ঠিক আছে, চলেন তাহলে আমরা দেখে নিই। আচ্ছা আমরা কি করব, এইখানে আমাদের আছে, আমরা এইখানে স্টার্ট ভ্যালু দেব কত, একশো। ওকে, এখন আমরা এই সেকেন্ড পরে আমাদের আবার ভ্যালু আমরা কি বলছি অপোজিট ভ্যালু, অর্থাৎ লাস্ট ভ্যালু জিরো দিতে হবে। আচ্ছা আমরা জিরো দিলাম, দেখি এবার কি হয়। আমরা কি বলছি ইনভিজিবল থেকে ভিজিবল, এটা বর্তমানে ইনভিজিবল অবস্থায় আছে, এটা ভিজিবল হয়েছে। আচ্ছা ঠিক একইভাবে যদি আমরা এটা করি যে লাস্ট কি ফ্রেম আর ফার্স্ট কি ফ্রেম, আচ্ছা লাস্ট কি ফ্রেমে আমরা যদি দেই, দুঃখিত, আমরা যদি এইখানে দেই একশো, লাস্ট কি ফ্রেমে গিয়ে যদি দেই শূন্য, দেখেন কি হয়। ওকে, আমাদের একই হয়েছে। তো আমরা এটা না করে আমরা একটা কাজ করি, আমরা এইখানে দিব শূন্য আর এইখানে দিব একশো, দেখেন তো এবার কি হয়, ঠিক উল্টাটাই হয়ে যাবে, তাই না? তো এইটা হচ্ছে এই দুইটা বিষয়।
তো এটা ছিল এইটা। এখন আমরা দেখব যে আরেকটা ভ্যালু কিভাবে অ্যাপ্লাই করতে হয়। তো আমরা এই দুইটাকেই এই দুইটাকে ডিলিট করে দিব, পিতে প্রেস করে পিতে প্রেস করব, দুঃখিত, আমরা যাব হচ্ছে ট্রিম, ট্রিম পাথে যাব না, তো আমাদের কন্টেন্টের ভিতরে ট্রিম আছে, ট্রিম পাথে যাব। এই দুইটাকে আমরা ডিলিট করে দিব, এই দুইটাকে আমরা ডিলিট করে দিব। আচ্ছা, এখন কথা হচ্ছে যে আপনি যখন মানে আরেকটা আরেকটা রুলস কি, যে আপনি যখন ইয়া করতে যাবেন সেম ভ্যালু পেতে যাবেন, একদম হুবহু সেম ভ্যালু পেতে যাবেন, তো এই জন্য স্টার্ট এবং এন্ড মানে শুরু যেটা থাকবে শেষেও এটাই থাকবে, তবে when it work together it will be uh, it will be work like offset। আচ্ছা, অফসেটটা কিভাবে কাজ করে চলেন দেখি তাহলে। আচ্ছা, বলছে যে দুইটাকে আমার ইয়া করতে হবে সেম ভ্যালু। আচ্ছা, আমি এখান থেকে দুইটা কি ফ্রেম নিব, একটা স্টার্ট, একটা পাঁচ সেকেন্ড পরে বা পাঁচ নাম্বার পাঁচ নাম্বার সেকেন্ডে এসে এটাকে আমি এটাকে আমি কত করে দিব, একশো করব, একশো, এটাকেও আমি একশোই করব। কি বলছে আবার একটু দেখিনি, আমিও নিজেও ভুলে গেছি। সেম ভ্যালু, সেম ভ্যালুই থাকবে, অর্থাৎ আমি একটু দেখিনি আমার গাইডটাতে কি বলা আছে এখানে। তিন নাম্বারটাতে আমরা তিন নাম্বারটা দেখছিলাম, স্টার্ট ভ্যালু একশো থাকবে, এন্ড ভ্যালু একশোই থাকবে। তাহলে চলেন দেখি, স্টার্ট ভ্যালু একশো যদি হয়, আচ্ছা এখানে জিরো দিয়ে দেখি, আবার ইন ভ্যালু ইন ভ্যালু হয় যদি, আমরা এখানে কত দিয়েছিলাম, আমরা এখানে একশো দিয়েছিলাম, আমরা এখানে একশো দিব, এখানেও ঠিক একশোই দিব, জিরো দিব। ওকে, চলেন দেখি এবার কি হয়। এই যে দেখেন একটা ছোট্ট ইয়া যাচ্ছে। তো আমরা এটাকে কি করব, এটার ভ্যালুটা দেখার জন্য আমরা এটাকে একটু এদিক সেদিক করে দেব। এটাকে আমরা এটাকে আমরা এইখানে এনে দিলাম, আর এইটাকে আমরা এইখানে এনে দিলাম। এবার দেখেন, আচ্ছা, তো এরপরে আর একটা ভ্যালু আছে, সেটা হচ্ছে যে আমাদের এটা আসলে কিভাবে কাজ করে আমরা দেখালাম। যদি আপনি একদম একশো একশো দেন, মানে এটা হুবহু সেম সেম কি ফ্রেমগুলো একদম সেম ইয়াতেই রাখেন, তাহলে আপনি এটার কোনো ভ্যালুই দেখতে পারবেন না। আপনি দেখেন, আচ্ছা এই যে দেখেন এটা হয়েছে কেন আমি আপনাকে বলছি। এই যে দেখেন আমাদের কি ফ্রেমটা একটু উনিশ বিশ হয়ে গিয়েছে, তো এটাকে যদি আমরা সোজা করে দিই তা আপনি কিছুই দেখতে পারবেন না। এই যে আচ্ছা এই যে এখানেও একটু ইয়া আছে, এবার দেখেন এবার আপনি কিছুই দেখতে পারবেন না, এই তারপরেও কিছু একটা রয়ে গেছে। আমি যদি এটাকে ইয়া করি দেখেন, তার মানে হচ্ছে আমার শেষের দিকে একটা ঝামেলা রয়ে গেছে। এই যে এটাকে যদি আমি একটু সোজা করে দিই তাহলে দেখেন এটা, আচ্ছা এবার আপনি কিছুই দেখতে পারবেন না। এবার দেখেন এবার আপনি কিছুই দেখতে পারবেন না। এই যে এখন in the same time in the same টাইমে যদি আমি কি করি, এই কে দুইটাকে ধরে একটু এদিক করে দেই, তাহলে দেখেন কত সুন্দর দেখা যায়। আবার উল্টাটা করতে পারি আমরা, সেটা কি, আমরা চলেন এইখানে একটা এই স্টার্ট পয়েন্টে আমরা কত রাখবো, আমরা স্টার্ট পয়েন্টে রাখবো হচ্ছে, আমরা যদি স্টার্ট পয়েন্টে আমরা প্রথমে যদি জিরো রাখি, জিরো করি জিরো করি, চলেন তো আমরা পাঁচ সেকেন্ড পরে গিয়ে দেখি এখানে কি দাঁড়ায়, বা পাঁচ সেকেন্ডে একটু দ্রুতই করি আমরা। আমরা যেটা করব, আমরা এইখানে দিব কত, একশো একশো। এবার দেখেন এবারও কিন্তু আপনি সেমটাই দেখতে পারবেন না, কারণ আমি এখানে দুইটা সেম ভ্যালু দিয়েছি। তো এই ক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, একটু এদিক সেদিক করে দিতে হবে। তাহলে দেখেন একটু আগে আমরা দেখেছিলাম যে এটা এইখান থেকে আসছিল, তো এখন আমরা এইখান থেকে দেখতে পারতেছি। তো এইটা আপনি চাইলে কোনো একটা Trim path, এটা আপনি ম্যানুয়ালি তৈরি করতেছেন, এটা আপনি চাইলে যে কোনো কিছুর মাধ্যমে যে কোনো ইফেক্টের উপরে করতে পারবেন, টেক্সটের উপরেও করতে পারবেন। তো এটাই ছিল মূল বিষয়। আচ্ছা গেল এটা। তো এখন আমরা এটা ডিলিট করে দিব। এটা হচ্ছে আমাদের তিন নাম্বার। চার নাম্বারটা কি দেখেন, চার নাম্বারটা হচ্ছে আমাদের ইয়াটা কোথায়, শেপটা কোথায়, এই যে এটা হচ্ছে আমাদের শেপ। আমাদের আপনি যেটা মানে অপোজিট, আপনি এইটা এইটা দুইটা কি ফ্রেম নিলেন, দুইটাতে যদি আপনি এখানে একশো দেন, এইখানে দিবেন জিরো, আবার আপনি এইখানে উপরে একশো দিয়েছেন, আপনি এইখানে জিরো দিবেন, আবার আপনি এইখানে কত দিয়েছেন, জিরো দিয়েছেন, আপনি এইখানে দিবেন একশো, মানে একটার সাথে একটা অপোজিট অবস্থায় থাকবে। তাহলে কি হবে, দুই পাশ থেকে এসে মাঝখানে এটা বিলীন হয়ে যাবে, আবার এটা চলে যাবে। এখন কথা হচ্ছে আপনি কি চাইলে এটাকে উল্টাটা করতে পারেন না? এটার আসলে উল্টা করার কিছুই নেই। আপনি যদি এই দুইটাকে একটু দেখি তো দেখার দেখা আর কি, আর কিছুই না। আমি যদি এটা দুইটাকে একটা সাইড ছোট থাকবে, একটা সাইড বড় থাকবে, যে দেখেন বাস আবার এই জায়গা হয়ে গেল। আমি এটা করতে চাচ্ছি না। তো আমি আপনি যদি চান এখানে একটা ডিলে ফ্রেম অ্যাড করবেন। ডিলেটা কি? ডিলে ফ্রেমটা হচ্ছে যে একটি Shape মাঝখানে বা কোথাও থাকা ওইখানে একটি স্টে করে, স্টেটাই হচ্ছে মূলত। আচ্ছা চলেন আমরা মাঝখানে একটা কি ফ্রেম নিলাম, এই যে এখানে একটু এটা হোল্ড অবস্থায় থাকবে, সেই জন্য আমাদেরকে কি কি করতে হবে, এখানে একটা কি ফ্রেম নিতে হবে, এইখানে একটা কি ফ্রেম নিব। আচ্ছা, এরপরে আমরা আবার একটা কি ফ্রেম নিব এইখানে, বাস দেখেন এবার কি হয়, একটা সেকেন্ড এটা হোল্ড থাকবে। তো এই ছিল মূলত বিষয়টা যে চারটা Trim path কিভাবে কাজ করে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমি আনন্দিত খুব যে এই এই ভিডিওটি আপনি আমি আপনাদের সাথে শেয়ার করতে পেরেছি, কারণ এই সচরাচর এই ধরনের ভিডিও আপনি অন্য কোথাও পাবেন না। তো আপনি চাইলে এটাকে কিভাবে ব্যবহার করতে পারবেন, চলুন এবার একটা ব্যবহার একটু ব্যবহারটা দেখাই। আচ্ছা, ব্যবহারটা না অন্যদিন দেখাবো ইনশাল্লাহ, ব্যবহারটা নিজের মতো করে নেবেন। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে, অবশ্যই আমার পাশে থাকবেন এবং আরও কিছু মজার মজার এমন সব জিনিস আমি আপনাদেরকে দিব ইনশাল্লাহ যা আপনি আসলে কখনোই কল্পনা করতে পারেন নাই। তো ধন্যবাদ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।